আমি_কৃষ্ণা, মহাভারতের কৃষ্ণা। এক অমীমাংসিত দ্বন্দ্বের সামনে দাঁড়িয়ে থাকি আমি। আমি যে আসলে কার? হে তৃতীয় পাণ্ডব, নিঃসন্দেহে তুমি কৃষ্ণার প্রধানতম দাবিদার। একমাত্র তুমিই আমার পাষাণ হৃদয়ে ছড়িয়েছিলে ক্ষণিকের চঞ্চলতা। তুমি আমার সেই পাথরে ফোটা একটি মাত্র রক্তকুসুম। আর ভীম, হে অবিচল প্রেমিক পুরুষ, তোমাকে আমি দায়িত্ব দিয়েছি, কিন্তু প্রেম দিতে পারিনি। ধর্মতনয় যুধিষ্ঠির, তোমাকে শ্রদ্ধা করা যায়, কিন্তু ভালোবাসা যায় কিনা বুঝে উঠতে পারিনি কোনোদিন। আর আমার পঞ্চসন্তান, তোমরা তো আমার শরীরের উপর তোমার পিতাদের স্বামিত্বের অধিকারের স্বাক্ষর মাত্র। সেখানে ভালোবাসা কোথায়? সেখানে তো কেবল কর্তব্য, বাধ্যতার উৎপাদন ধর্ম। কীচক, আমি যে তোমার নই, প্রাণ দিয়ে তুমি তার প্রমাণ রেখে গেছ। দুর্যোধন, যতই তুমি তোমার বাম উরুতে বসিয়ে আমায় দাসী বানাবার স্বপ্ন দেখো, সে যে শুধুই স্বপ্ন তা নিশ্চয়ই তুমি বুঝেছ উরুভঙ্গের পর। কৃষ্ণ, নকুল, সহদেব, আমি ঠিক কতখানি তোমাদের সে বিষয়ে সম্যক ধারণা বোধহয় ছিল না ব্যাসদেবেরও। হে সূর্যপুত্র কর্ণ, কোন ভাবনায় ভাবিত তুমি? ভাবছ তোমার ভাবনাই সঠিক? ভুল কর্ণ, ভুল। কৃষ্ণাকে চেনা কি এতই সহজ? সুতপুত্রকে বরণ করতে পারব না, এই কথার ভেতর লুকিয়ে থাকা কাহিনীর খোঁজ তোমার মতো অভিমানী যুবক পেল না কোনোদিন। তাই সারা জীবন শুধু বয়ে বেড়ালে প্রত্যাখ্যানের লজ্জা, ক্ষোভ, ক্রোধ। কর্ণ, আসলে তুমি জানতেই পারলে না, আমার বিরল অনুতাপের মুহূর্তে তুমি আমার দুষ্প্রাপ্য রক্তমুখী নীলা। আমি কুরকুলবধূ, অথচ নই কুরুকুলের কেউ। আমি দ্রুপদ রাজার যজ্ঞের আগুন থেকে উদ্ভূত, কিন্তু আমি নই দ্রৌপদী। আর কুন্তী দেবী, আপনি আমার মুখ আপনার করতলে নিয়ে যতই ভাবুন পাণ্ডবেরা ভাগ্যবান, আমি কিন্তু আপনার পুত্রবধূ নই।
আমার প্রতিটি পরিচয় প্রতারণায় প্রশিক্ষিত। আমার প্রতিটি সম্পর্ক ছদ্মবেশধারী। প্রকৃত অর্থে আমি কোনো রাজকন্যা নই, আমি কোনো নারীও নই, আসলে আমি মানুষই নই। আমি লক্ষ্যের দিকে ছুটে চলা একটা ধ্বংসকামী তীর। আমি অভীষ্ট সাধনে দীক্ষিত একটা ভয়ঙ্কর হাতিয়ার। আমার মন নেই, গান নেই, বৃষ্টি ভেজা স্নান নেই, আমার প্রেম নেই, প্রীতি নেই, প্রণয়ের সাধনা নেই। আমার কান্নার প্রতি ফোঁটায় আগুন জ্বলে, আমার অভিমানী ঠোঁট বহ্নি শিখা। আমার জন্মের সময় জ্বলেছিল যজ্ঞ হুতাশন। ইন্দ্রপ্রস্থে দুর্যোধন জেনেছে আমার অট্টহাসিতে ঝরে পড়ে আগুনের আস্ফালন। বস্ত্রহরণ সভায় তোমরা যাকে হাহাকার বলো, করুণ মিনতি বলো, হাত জোড় করে প্রার্থনা বলো, সেও তো জ্বলন্ত মশাল। ভালোবাসার পৃথিবীতে আমার প্রবেশ নিষিদ্ধ। আসলে ভালোবাসা মানে নয়নে নয়নে অভিমানের ফোঁটা। ভালোবাসা মানে পাঁজরে পাঁজরে বয়ে চলা একটি কোমল নদী। আর এদিকে আমার চোখ তো অগ্নিদীক্ষিত জন্ম জন্মান্তর। আমি যে একটা প্রেমহীন, স্বপ্নহীন, অস্ত্রভিন্ন কিছু নই। অস্ত্রের চোখে কেউ কি কোনোদিন দেখেছে এক বিন্দু অশ্রু? অস্ত্রের চোখ চিরকাল মরা নদী, সেখানে বালি, শুধু বালি, আর বালির ওপর এখানে ওখানে পড়ে থাকে ভাঙাচোরা নৌকা, ছেঁড়া পাল, করটি, কঙ্কাল।